এবার দেবীপক্ষের মধ্যে যেভাবে জয়নগরের বিজয় নির্যাতন করে তাকে ধর্ষণ করে মারা হয়েছে একজন নাগরিক হিসেবে মেয়ের বাবা হিসেবে আমি ঠিক করেছি যে আমার বহু জায়গায় বারোয়ারি পুজোতে পুজো উদ্বোধন করার যাওয়ার কথা ছিল আমি মণ্ডপে যাব কিন্তু কোথাও পুজো উদ্বোধনে যাব না আমি এইভাবে প্রতিবাদ জানাবো এবং যে মণ্ডপে যাবো সেখানে মায়ের কাছে গিয়ে প্রার্থনা করবো যে সরকার আমাদের মেয়েদেরকে আমাদেরকে মায়েদেরকে অত্যাচারের হাত থেকে রক্ষা করতে পারছে না সেই সরকারকে যেন মা শাস্তি দেয় এবং সেই সরকারকে সরকারকে উৎখাত করার ব্যবস্থা করে আমি মণ্ডপে যাবো মাকে হাত জোর করে প্রণাম জানাবো সেটা যা প্রতিবাদের সামিল হওয়ার মতো সেটা কোনো উৎসব নয় এবং কোনো উদ্বোধনে আমি যাবো না এই সিদ্ধান্ত নিয়েছি এবং আগামীকাল যদি সব ঠিকঠাক থাকে আমি জয়নগরেও পৌঁছবো এই অত্যাচারের বিরুদ্ধে প্রত্যেকটি মানুষের প্রতিবাদ করা উচিত এবং যে ধরনের ঘটনা জয়নগরে ঘটেছে এটিও শুধুমাত্র সাধারণ রেপ এবং মার্ডারের ঘটনা নয় এই ঘটনা অত্যন্ত চিন্তার ঘটনা অত্যন্ত মন খারাপ করে দেওয়ার ঘটনা এবং আমার মনে হয় যে এই ঘটনা বন্ধ হওয়া উচিত এবং এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ এই রাজ্যের ব্যর্থতম মুখ্যমন্ত্রী এবং নারী সুরক্ষার ক্ষেত্রে ব্যর্থতম মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার নামও তো এবং এই মুখ্যমন্ত্রী উচিত ইমিডিয়েটলি তার পদ থেকে শুয়ে যাওয়া যে মুখ্যমন্ত্রী আমাদের বাচ্চা মেয়েদের সুরক্ষা দিতে পারে না আমাদের ঘরের মেয়েদের সুরক্ষা দিতে পারে না সেই মুখ্যমন্ত্রী মহিলা হিসেবে তার পদে বসে থাকার কোনো অধিকার নেই আর এরপরেও যদি আমরা মা চুপ করে থাকি আমরা যদি প্রতিবাদ না জানা তাহলে আমার মনে হয় এটা নিজের অন্তรัাত্তার সাথে নিজের বিবেকের সাথে আমার মনে হয় জাস্টিস করা হবে না ন্যায় করা হবে সেটা আমি নিজের বিবেকের বিবেকের ধারণায় ঠিক করেছি আমি এবার কোথাও পূজা উদ্বোধন করতে যাব না পুজোতে যাবো মাকে প্রণাম করব বাঙালি সর্বশ্রেষ্ঠ উৎসব কিন্তু আমরা উৎসব হিসেবে পালন করব এবার উৎসব নেই কারণ মাননীয় মুখ্যমন্ত্রী সব সবের রাজ্যে পরিণত করেছে বিশেষ করে মেয়েদের জন্য এই রাজ্যকে সব এর রাজ্যে পরিণত করেছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন State of the art infrastructures, schooling for students. Kurukul Kuru Global School. Global school. A home away from home.